আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেখাবো পার্লার থেকে চুল বাঁধার পর যখন চুল খোলা হয় এই ধরনের এই যে বাজে জটগুলো আছে এইগুলো কোনো প্রকার কষ্ট ছাড়া কিভাবে তোমরা খুলবে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে আপু এখন কি করবে তুমি। তো আমরা যারা শ্যুট করি তাদের তো দেখা যায় অনেক সময় আগের দিনও শ্যুট থাকে, পরের দিনও শ্যুট থাকে, তাহলে আমরা কি খুব কষ্ট করে এগুলো খুলি? না, এগুলো খোলার খুব সহজ একটা ট্রিক্স আছে, অনেকেই জানো না। তো এখন চুলটা খোলা হয়েছে, দেখো চুলের কি খারাপ অবস্থা। এটাকে যদি আমি তেল দেই বা মনে করো আস্তে আস্তে এগুলো খুলতে যাই, তারপরেও কোনো কাজ হবে না, অনেক সময় লাগবে, অনেক ব্যথা পাবে, অনেক কষ্ট হবে। তো এই চুলটাকে তোমরা কিভাবে কি করবে আমি বলে দিচ্ছি। পার্লার থেকে আসার পর যখন চুলটা খুলবে তখন এইটা কিচ্ছু করবে না, সুন্দর করে, যেহেতু শীতের দিন আমি পানি গরম দিয়েছি, তো এটাকে কি করতে হবে, এই চুলের উপরেই সুন্দর করে পানি দিবে, গোসলে যে পানি দিবে। পানি দেওয়ার পর এই জটগুলো খোলার চেষ্টা করবা না কিন্তু, পানি দিয়ে এখানে শ্যাম্পু দিবা বা শ্যাম্পু পানির মধ্যে একটু গুলিয়ে নিয়ে একটু একটু করে শ্যাম্পু দিবে, আর এইভাবে এইভাবে নিচের দিকে নামাতে থাকবে। হ্যাঁ, ফেনা উঠবে যখন এইভাবে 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 শ্যাম্পু দিবে। চুল কিন্তু উপর থেকে নিচে এনে এরকম ঘষাঘষি করা যাবে না, জাস্ট শ্যাম্পুটা বেশি বেশি করে শ্যাম্পু দিয়ে এইরকম করে ঘষে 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 এইভাবে ফেনা নিচের দিকে নামিয়ে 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 চুলগুলোতে আস্তে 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 এইভাবে যে তেল দেয় না ওভাবে সুন্দর করে, আমি আরেকটু এভাবে দেখে, ফোনটা ধরার কেউ নাই তো, আচ্ছা দাঁড়াও এখানে রাখি। তো এইভাবে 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 শ্যাম্পু দিবে, আর এভাবে শ্যাম্পুগুলোকে ফেনা অবস্থাতেই এইভাবে নিচে নামাবা, ঠিক আছে? এরকম নামাতে নামাতে তারপরে কি করবা, পানি দিয়ে, আবার পানি যখন দিবে তখন আবার চুল বেশি নাড়াচাড়া করা যাবে না, আস্তে আস্তে এরকম করে করে সব কিছু মানে এই জটগুলোকে এরকম নিচের দিকে নামিয়ে দিতে হবে। যখন অনেক পানি ঢালা হবে তখন দেখবা যে শ্যাম্পুর ফেনায় তারপর আস্তে আস্তে এই চুলটা মোটামুটি ঠিক হয়ে গেছে। এইভাবে দুইবার শ্যাম্পু করলেই যখন চুল মুছবা কিছু কিছু হালকা জট থাকবে, কিন্তু ওটা যখন তুমি আস্তে আস্তে আঁচড়াবা, চুলের আগা থেকে আঁচড়ানো শুরু করবা, নিচ থেকে আঁচড়াতে আঁচড়াতে উপর দিকে আসবা, খুব সহজে এটা খুলে যাবে। অনেকেই আছে তেল দাও, তারপরে হচ্ছে অনেক টানা হ্যাঁচড়া করো, এগুলো শুকনো অবস্থাতেই টানতে যাও, তখন চুল ক্ষতিগ্রস্ত হয়। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ বুদ্ধি। আমরা যখন অনেক শ্যুট করি তখন এরকম অবস্থা হলে সোজা বাথরুমে যেয়ে শ্যাম্পু করে নিতে হবে, এবং শ্যাম্পুর নিয়মটা তো আমি বলেই দিলাম। তো আশা করি অনেকেই উপকৃত হবে, অনেক ঝামেলা থেকে সবাই বেঁচে যাবে। তো আমি যাচ্ছি এখন শ্যাম্পু করতে, যদিও শীতের দিন, পানি গরম দিয়ে দিয়েছি। এখন শ্যাম্পু করে এসে তোমাদেরকে আমি দেখাবো কতটা সহজ, এগুলো টানা হেঁচড়া করার কোনো প্রয়োজন নাই। তো আসছি শ্যাম্পু করার পরে। <laughs> ওরে বাবা রে! তো হ্যালো গাইস বন্ধুরা, গোসল করে চলে এসেছি রে।
যদিও গরম পানি দিয়ে গোসল করেছি, তারপরে যে এখন আমি দেখাবো চুলগুলোকে তোমরা কিভাবে ঠিক করবে। একটা চিরুনি নিয়ে নিবা, এই ভেজা চুল একটু শুকিয়েও নিতে পারো ইয়া দিয়ে, হেয়ার ড্রায়ার দিয়ে, ঠিক আছে। এখন চুলের এইভাবে চুলটাকে ভাগ করে নিবা। পানি পড়তেছে এখনো চুল দিয়ে। ও, চুলটা ভাগ করে নিয়ে ওপর থেকে আঁচড়ানো শুরু করবে না, ঠিক আছে? ওপর থেকে আঁচড়ানো শুরু করবে না, এই যে নিচ থেকে আঁচড়ানো শুরু করবে। নিচ থেকে এইভাবে আঁচড়াতে আঁচড়াতে ওপরে যাবে। এই দেখো, ঠিক আছে? এইভাবে দরকার হয় অল্প একটু করে নিবে, বেশিরভাগ জট তো চলেই গেছে। এই যে দেখো, দেখেছো? এইখানেও কিন্তু কাল করেছিল, এই যে চলে গেল। আশা করি বোঝাতে পেরেছি। এই দেখো কি সুন্দর করে জটটা ছেড়ে গেল, এই যে ভেজা চুল। তো এখন থেকে তোমরা এই যে ইচ্ছা মতো পার্লারে যে চুলের ডিজাইন করবা, তারপরে যখন মনে করবা যে এটা খুলবো কিভাবে, এই যে শুধু জাস্ট আমি যেভাবে বলেছি এইভাবে শ্যাম্পু, এই দেখো ভেতরে কিন্তু জট আছেই, কিন্তু এই যে শ্যাম্পুর কারণে জটগুলো নিচে চলে এসেছে। এই যে টান দেওয়ার সাথে সাথেই সুন্দর করে এই জটগুলো কিন্তু খুলে আসতেছে, যেটা তুমি আগে তেল দিয়ে বা কোনো কিছু দিয়েই কিন্তু এটা করা সম্ভব হতো না। এই দেখো আমার সামনের জটগুলো খুলে গেল, কি সুন্দর। এখন আমি সেম পদ্ধতিতে পিছনে নিচেরগুলো তো আঁচড়েই নিয়েছি চুল, আগে নিচে আঁচড়ে নিবা কিন্তু, এই যে নিচে আগে সমান করে নিবা, যাতে এখানকার জটটা যখন আসবে তখন যেন কোনোভাবেই প্রবলেম না হয়। আর ভেজা অবস্থাতে এই যে এইভাবে সুন্দর করে আঁচড়ে নিবা চুল। এই দেখো, এই দেখো এখানেও জট আছে, ঠিক আছে? কিন্তু এই যে শ্যাম্পু দিয়ে ধুয়েছো দেখে জটটাকে এই দেখো এরকম যখন টান দিবা তোমার কোনো কষ্ট হবে না। এইগুলা ওই যে জট করা চুলে তেল দিয়েও কিন্তু এত সুন্দর করে এত স্মুথলি তুমি করতে পারবে না। এইভাবে মনে করো যে তুমি আঁচড়ে নিবা। আমি দেখাচ্ছি আস্তে আস্তে সবগুলো, এই যে ভিতরে জট আছে, একদম কষ্ট হবে না, একদম স্মুথলি এই দেখো নেমে যাচ্ছে, দেখেছো? আর একটু লাস্টে চুল ধোয়ার পর একটু কন্ডিশনার দিয়ে দিবা, তাহলে জটগুলো আরও সহজেই নিচে নেমে যাবে। এখন আমি এপাশেরগুলো করছি, একটু দ্রুত করে দিই, এতক্ষণ ধরে তো আর দেখবা। এই পাশেরগুলো হয়ে গেছে, এখন এই পাশেরগুলো। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে জটগুলো আমার খুলে গেছে, একদম পারফেক্টলি খুলে গেছে। এখন আমি চুলগুলো শুকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তা শুকিয়ে দেখানোর কিছুই নাই। তো এই যে দেখেছ, এখন পার্লারে যাও, ডিজাইন করো, কোনো সমস্যা নাই। <laughs>